আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
তিনি তো আল্লাহু রাহমান,
তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান। আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
তিনি তো আল্লাহু রাহমান,
তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান।
সন্ধ্যা যখন ঘনিয়ে আসে পশ্চিম আকাশে, কে দিল ওই অন্ধকারে আলোক জ্বালিয়ে।
সন্ধ্যা যখন ঘনিয়ে আসে পশ্চিম আকাশে, কে দিল ওই অন্ধকারে আলোক জ্বালিয়ে।
তিনি তো মোদের রব, তিনি তো মোদের সব,
তিনি তো মোদেরই রব, মোদেরই সব করেন রহম দান। তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান।
আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
তিনি তো আল্লাহু রাহমান,
তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান।
রাত পোহালে সকাল বেলায় গাছ গাছালির ডালে, মধুর কণ্ঠে পাখিরা সব কার গুণগান গাহে।
রাত পোহালে সকাল বেলায় গাছ গাছালির ডালে, মধুর কণ্ঠে পাখিরা সব কার গুণগান গাহে।
যার গুণগান গাহে তারা,
যার গুণগান গাহে তারা, তিনি মোদের প্রাণ। তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান।
আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
তিনি তো আল্লাহু রাহমান,
Tini to allahu rahman, Tini to allahu rahman.
কার হুকুমে আকাশ থেকে বৃষ্টি ঝরে মাঠে, কার রহমে শিশির হাওয়া ধুল খাই পাকা ধানে।
কার হুকুমে আকাশ থেকে বৃষ্টি ঝরে মাঠে, কার রহমে শিশির হাওয়া ধুল খাই পাকা ধানে।
যার হুকুমে সবই চলে,
যার হুকুমে সবই চলে রহিম যে তার নাম। তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান, তিনি তো আল্লাহু রাহমান।
আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
তিনি তো আল্লাহু রাহমান,
Tini to allahu rahman, Tini to allahu rahman. আকাশের দিকে চেয়ে দেখো কে দিল ওই সূর্যটা, সবুজ শ্যামল সুন্দর করে কে সাজালো জমিনটা।
তিনি তো আল্লাহু রাহমান,
Tini to allahu rahman, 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 Tini to allahu rahman.